অভিশ্রুতি জিনিসটা কি? হ্যাঁ, অভিশ্রুতি জিনিসটা কি দেখেন, অপিনীতির প্রভাবজাত রস্বই বা রস্যাও ধ্বনি পূর্ববর্তী স্বরধ্বনির সঙ্গে মিলিয়ে যদি শব্দের পরিবর্তন ঘটায় তাহলে তাকে অভিশ্রুতি বলে। এটা হচ্ছে ব্যাকরণের সিস্টেম, মানে ব্যাকরণের সংজ্ঞা, বাট আমরা এভাবে পড়বো না। কথা বুঝতে পারছেন? আমরা এভাবে পড়বো না। তাহলে প্রশ্ন হচ্ছে ভাই আমরা কিভাবে পড়বো? এইবার আসেন আমরা কিভাবে পড়বো। আমরা পড়বো এই যে এটা চিনেন, এটা কি? এটা হচ্ছে অন্তস্তীয়, that's it. এটা যদি চিনেন আপনি অক্ষর মানে অভিশ্রুতি বের করে শিখে গেছেন। অন্তস্তীয় যুক্ত যে কোনো বড় শব্দ ছোট হলেই তো অভিশ্রুতি, শেষ। অন্তস্তীয় যুক্ত যে কোনো বড় শব্দ ছোট হয়ে গেলে তার নাম অভিশ্রুতি, শেষ। যেমন কি, যেমন দেখেন, করিয়া করে, বলিয়া বলে, চলিয়া চলে, শুনিয়া শুনে, হাঁটুয়া হেঁটো, জালিয়া জেলে, মাছুয়া মেছো, গাছুয়া গেছো। এখন আপনি বলতে পারেন স্যার মাঝখানে যে লাল কালিতে লেখা ওইটা আপনি পড়তেছেন না কেন? কারণ কোরিয়া করিয়া, কোরিয়া থেকে করে, কারণ কোরিয়া থেকে করিয়া হইছে, কোরিয়া থেকে করে হইছে। এখন এই কোরিয়াটা আপনার পরীক্ষা হলে দেবে না, আপনাকে পরীক্ষা হলে দেবে শুধু কোরিয়া থেকে করে, বলিয়া থেকে বলে, আর পুরোটা দিলে তো দিলই, কথাই নাই। কিন্তু পুরোটা দেওয়ার কথা না, দিবে শুধু কোরিয়া থেকে করে, জালিয়া থেকে জেলে, বলিয়া থেকে বলে। এখন আপনি বলতে পারেন তাহলে স্যার মাঝখানের গুলো আলাদা কেন করছেন? মাঝখানে গুলো আলাদা করছি কারণ খেয়াল করে দেখেন, এই যে আমরা বলছি অপিনীতির প্রভাবজাত রস্যই বা রস্যাও, এই কথাটা কি বোঝেন? অপিনীতির প্রভাবজাত রস্যই বা রস্য, এর কথাটা মানে কি? মানে হচ্ছে অভিশ্রুতি হয় অপিনীতির পরে, অর্থাৎ অপিনীতির পরের ধাপ হচ্ছে অভিশ্রুতি, বা অভিশ্রুতির পূর্বের ধাপ হচ্ছে অপিনীতি, মানে কথাটাকে ঘুরে বলা যায়। এখন দেখেন কেমনে, অর্থাৎ আগে অপিনীতি হইতে হয়। এই যে দেখেন কোরিয়া, রয়ের পর রস্বীকার আছে, কিন্তু এখানে কি হয়েছে, এই রয়ের পরের রস্বীকারটা রয়ের আগে চলে আসছে, তাহলে এটা হয়ে গেছে করিয়া, আমি কাজটি করিয়া ফেলিব, এটা হয়ে গেছে আমি কাজটা করিয়া লামু, করিয়া। এরপর দেখেন বলিয়া, লয়ের পরের রস্বীকার ছিল বলিয়া, কিন্তু এখানে কি আমি আম্মারে বললা দিমু, তাহলে এই যে বললা দিমু, বললা, তাহলে বলিয়া লয়ের পরের ই, এটা হয়ে গেছে লয়ের আগে বো ইল্লা। এখন কথা বুঝতে পারছেন জিনিসটা? তাহলে পরের ইকারা যেহেতু আগে চলে আসে তাহলে এটার নাম অপিনীতি। এই জন্য অভিশ্রুতি হইতে হইলে আগে অপিনীতি করে নিতে হয়। এটা হচ্ছে মনে করেন ব্যাকরণগত সিস্টেম ভাঙার উপায়। তো এত ডিটেলস আপনাদের জানা দরকার নেই, খালি এইটুকু জানলেই হবে। অন্তস্তীয় যুক্ত বড় শব্দ ছড়াই গেলে অভিশ্রুতি। দেখেন সব অন্তস্তীয় আছে, করিয়া করিয়া, চলিয়া বলিয়া, শুনিয়া, হাঁটুয়া, জালিয়া, মাছুয়া, গাছুয়া, ঠিক আছে। এরপর দেখেন তাহলে অভিশ্রুতি হচ্ছে অপিনীতির পরের ধাপ, আর সাধু ভাষার শব্দগুলো অভিশ্রুতির মাধ্যমে চলিত রূপ লাভ করে। এই যে দেখেন করিয়া, বলিয়া, চলিয়া, শুনিয়া, হাঁটুয়া, জালিয়া, মাছুয়া, গাছুয়া, এগুলো সব কি সাধু ভাষার ক্রিয়াপদ। তো সাধু ভাষার ক্রিয়াপদ কোন রীতির মাধ্যমে চলিত রূপ লাভ করে? কারেক্ট আনসার অভিশ্রুতির মাধ্যমে। কনসেপ্ট ক্লিয়ার? বুঝছেন জিনিসটা? তবে এখানে একটা ওয়ার্নিং আছে। ওয়ার্নিংটা কি? অনেক টিচাররা দেখছি সাধু থেকে চলিত হইলে অভিশ্রুতি, <laughs> কি বলে হইলেই অভিশ্রুতি। এই জায়গাটা একটা দ্বিমত আছে আমার ভাই। সাধু থেকে চলিত হইলে সেটা অভিশ্রুতি হয়, ঠিক আছে, বাট এই যে দেখেন আমি কথা লিখে দিয়েছি, বাজারে প্রচলিত অনেক বইতে অভিশ্রুতির টেকনিক হিসেবে লেখা আছে সাধু থেকে চলিত হলেই তা অভিশ্রুতি। এই নিয়মটি পুরোপুরি ঠিক নয়, মানে ভুল।
ঠিকও নয়। সাধু থেকে চলিত হলে মোট তিন ধরনের ধ্বনি পরিবর্তন হতে পারে। যেমন দেখেন, তিনি পথ চলিলেন, এখান থেকে যদি হয়ে যায় তিনি পথ চললেন, তাহলে মধ্য স্বরলোপ, কারণ মাঝখান থেকে একটা স্বরলোপ পাইছে। ওকে, এবার দেখেন, কিন্তু চলিলেন সাধু, চললেন চলিত। এবার দেখেন, তিনি গান গাহিলেন, গাহিলেন সাধু, তিনি গান গাইলেন, রস্যইটা লোপ পাইছে, মানে সরি হটা লোপ পাইছে, রস্যই কিন্তু লোপ পায় নাই, তাহলে হলোপ পাইছে, না হচ্ছে হকার লোপ বা হলোপ। এটা আমরা যখন হলোপ পড়বো তখন দেখবো। এরপরে হচ্ছে দেখেন কোরিয়ার থেকে, এরপর হচ্ছে কোরিয়ার থেকে করে, দেখেন কোরিয়া করে, এটা হচ্ছে আবার অভিশ্রুতি, কোরিয়ার থেকে করে অভিশ্রুতি। তাহলে এই যে অন্তস্থযুক্ত ইয়ে আছে সেজন্য, তো এই জন্য এই সিস্টেমটা আপনারা এইভাবে শিখবেন না। আপনারা জানি অনেকেই অভিশ্রুতির টেকনিক এভাবে শিখছেন যে সাধু থেকে চলিত হলে অভিশ্রুতি, এটা এইভাবে শিখবেন না, কারণ সাধু থেকে চলিত হলে অন্য অনেক ধ্বনি পরিবর্তন হতে পারে। তো হ্যাঁ, সাধু থেকে চলিত হলে অভিশ্রুতি হবে, সেটা কখন? যদি অন্তস্থীয় যুক্ত সাধু হয়। তাহলে আমার এত ঝামেলা যাওয়ার কি দরকার? সহজ কথা এইভাবে পড়লেই তো হয়, অন্তস্থীয় যুক্ত যে কোনো বড় শব্দ ছোট হয়ে গেলে অভিশ্রুতি, শেষ।